সেরকম
জামালপুরের হাসিল কম, দেখা যায় পঞ্চাশ হাজার টাকার উপরে হইলে এক হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার নিচে বা ষাট সত্তর হাজার হইলে পাঁচশো টাকা জামালপুর হাটে। এটা কত পড়ছে? এক হাজার টাকা হাসিল।
এক হাজার টাকা।
না, জামালপুর হাটের এটা নিয়ম কানুনটা ঠিক আছে। আমরা ওই প্রতি বছর জামালপুরের আটে আটে থেকে গরুটা নিই। না, গরুর কালার এবং গরুর যে উপরে যে কোষটাও ঠিক আছে।
হ্যাঁ, গোসটা গোসটা দেখে ওই কালারটা দেখি ঠিক আছে একবারে।
হ্যাঁ, গোশটাও ঠিক আছে, এটা হচ্ছে এবং খুব প্রচুর তেজি দেখাই দিতেছে। দেখে আবার দেয় না, গত বছর ওটা ছিল, এটার কালারটা সুন্দর হয়েছে।
না, শান্ত আছে, এমনি কি নাই, আমি কোথায় নাই কর না, গরু হিসাবে শান্ত আছে।
হ্যাঁ, না গরু হিসেবে ঠিক আছে। তো গরু কেমন হচ্ছে ওই আড়ে এবার?
গরু তো প্রচুর, যে গরুর যা মনে হয় তিন ভাগের দুই ভাগ গরু বিক্রি হবো
বেশি এক মনে হয় গৃহস্থ বাড়ি গরু উঠছে মনে হয়।
না। ই অবস্থা যে কি কয়, যে ই খামারে আছে না, খামারে গরু একবারে পালে দেখা বিশ বাইশটা করে হাউজনের বিক্রি হয়।
খামারি গো। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। না, গরুটা কালারটা সুন্দর হয়েছে।
কেনা রবি ভাই গেছিল, রবি ভাই গেছিল নজর দিবি
রবি এখানে কালে কোনো হাটে ঘুরতেছে।
চার গরু চার আট গেছিল আজকে
তাইলে তাইলে কত বললো? এক বিয়াল্লিশ। ও বলেছে। হ্যাঁ, উলাইতেন। হ্যাঁ, একবার শান্তশিষ্ট, এটাই হচ্ছে কথা।
একবার শান্ত হবো, সমস্যা নেই, এক শান্ত সুস্থ।
এই ভিডিওটাই থাকবো। হ্যাঁ, না গত বছরটা কালো দিয়েছেন, ওইটা এটা বলো। হ্যাঁ, আসলে আসলে আমরা এটা কিনছি সত্তর হাজার দিয়ে বাসায়, আমার ওটা বাসায়। হ্যাঁ, মাশাল্লাহ।
সেরকম আল্লাহ করলে
হুম, হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে না কত না এই যে
ওই এইটা দরকার নাই।
হুম হুম।
গরু কালারটা সেরকম যে এটা
আর জামালপুর হাটে তো হাসিলেও কম, ওটা বলে যত।
এই বাকি একটা ছবি তোলো।
হ্যাঁ, মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। একটু শিঙে দেন, একটু শিঙে দেন, নিচে একটু কষে দেন হাতটা গুলে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না। মাথা মাথা দেন কাকা, কাকা মাথা উঁচা না, নিচে দেন, সমস্যা নাই।
আরে গরু একবারে একবারে এই যে এই যে
হ্যাঁ, শান্তশিষ্ট একবার গরু, গরু হিসেবে। হ্যাঁ হ্যাঁ,
একবারে শান্ত,
না আসলে গরু অনেকটা ভদ্র, অনেকটা। হ্যাঁ, কুরবানি গরু তো আদর করতে হবে, যেহেতু কয়টা দিন থাকবো, আদর সোহাগ করতে হবো, বেশি করে ভালোবাসতে হবো।
একবারে শান্ত।
হুম।
খালি খালি ক্যামেরা আবার বলে মেমোরি আছে।